বিস্কি নামে এই রেসিপিটা কে কে চিনেন বলেন তো? আমার বিশ্বাস এটা খুলনা, বাগেরহাট, বরিশাল এই অঞ্চলের মানুষগুলোই বেশি চিনে থাকবে। আশা করি এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে সিদ্ধ চাল, যে আমরা রেগুলার ভাতের চালটা খাই, এটা এখন আমি এভাবে শুকনো অবস্থাতেই টেলে নিব। তার মানে চালটা ভাজি করে নিব ঠিক এরকম লাল লাল করে। তারপরে আমি পানির মধ্যে মানে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা ভিজানোর পরে কিন্তু চালটা চেঞ্জ হয়ে যাবে কালারটা। 1 ঘন্টা পর দেখেন চালটা কিন্তু ভিজে ডাবল হয়ে গেছে। এদিকে আমি একটা পাতিলের মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলে আসার পরেই কিন্তু আমি এখানে সেই চাল ভাজাটা দিয়ে দিলাম। অবশ্যই পানি ঝরিয়ে নেবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আর দিয়ে দিব এখানে চিনি আমি 1.5 কাপ। আপনারা চাইলে কমও দিতে পারেন, কারণ আমার এখানে এক পটের চেয়ে একটু বেশি চাল, সেজন্য দিলাম। দিয়ে ভেজে নিব। চিনিটা দিয়েও কিন্তু একটু ভেজে নিতে হবে হালকা করে। দিয়ে দিলাম এলাচের গুঁড়া, এতে করে সুন্দর করে একটা ফ্লেভার আসবে। তারপরে দিয়ে দিলাম কিউট করা নারকেল। তারপরে দিয়ে দিব আমি এখানে প্রায় 2 কাপ 2.5 কাপের মতন পানি, কারণ আপনাদের চাল কেমন ভাজা হয়েছে ওই অনুযায়ী কিন্তু আপনাদের পানি কম বেশি লাগতে পারে। ঢেকে দিয়েছি কিছুক্ষণ, তারপরে কিন্তু নেড়ে চেড়ে দিলাম। আবারও কিছুক্ষণ ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে দিয়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে দিয়ে দিব ফুটি টুটি আর বাদাম, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। দিয়ে তারপরে কিন্তু আমি এখন নেড়ে চেড়ে দিব। তার মানে এই যে মানে চাল যে ভেজে নিয়েছি, এই রাইসটা যেন একদম ভালো মতন হয়ে যায় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, বেশি যেন শক্ত না হয়। তারপরে আমি দিয়ে দিব এখানে 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই অবশ্যই দিবেন, এতে করে কিন্তু এই বিস্কিটার মানে টেস্টটা অনেকখানি বেড়ে যাবে। তারপরে চুলাতে আরও কিছুক্ষণ আমি এভাবে ঢেকে রাখবো দমে। তারপরে কিছুক্ষণ রাখার পরে দেখবেন ভাতটা একদম মানে বিস্কিটটা একদম ঝরঝরা হয়ে গেছে। দেখেন, এটা আমি কতটুকু বোঝাতে পেরেছি জানি না, কিন্তু এই রাইসটা একদম ঝরঝরা হয়ে যায়। ওই যে দেখেন, হয়তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝে নেবেন। এখন এটা আপনাদের সাথে সার্ভ করে দেখাবো আসলে কেমন হয়েছে। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। দেখবেন উপরে যখন চুলাটা বন্ধ করে কিছুক্ষণ রাখবেন, তারপর কিছুক্ষণ পর দেখবেন কালারটা খুবই সুন্দর এসেছে। এটা কিন্তু আপনারা মানে ট্রাই করতে পারেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখলেন তো কত সহজভাবে এই রাইসটা রান্না করা হয়ে গেছে। আশা করি আপনাদেরকে একটা সুন্দর একটা রেসিপি উপহার দিতে পেরেছি। যারা জর্দাভাত পছন্দ করেন তাদের কাছে জানি এই রেসিপিটা অনেক বেশি পছন্দ হবে, আর অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন।